নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সুন্দরবনেও এসে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, কারণ আমার নিজেরই শরীর ভালো নেই, এখানে এসেও শরীর খারাপ, এবার ওই জন্য ভিডিও করা হচ্ছে না ঠিকঠাক। আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে এখানে প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম, ভিডিও সেইভাবে করলেও ছাড়তে পারছি না, ওই জন্য আর ভিডিও করতেও ভালো লাগে না। যেহেতু ভিডিও করেও যদি ছাড়তে না পারি তাহলে ভালো লাগে না। তো যাই হোক, সব মিলিয়ে মিশে, আর আমার শরীরটাও ভালো নেই, তো সব মিলিয়ে মিশিয়ে অনেকদিন ভিডিও দেওয়া হয় না। সুন্দরবনে এসেও আপনাদেরকে ভালো ভালো ভিডিও ভিডিও উপহার দিতে পারছি না। তো আবার আজকে আবার ভিডিওটা শুরু করলাম, কারণ আজকে একটু যাচ্ছি মামার বাড়িতে, তো তাই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা তিন বোন আছি, মা আছে, দাদা আছে, দাদার ছেলে, আমার মাম্মাম। তো আমরা সবাই মিলেই যাচ্ছি মামার বাড়িতে। কালকে কালকে মামা এসেছিল, মামা এসে বলে গেছে বারে বারে, তো ওই জন্য এই রে জোরে বৃষ্টি এসছে, এই রোদ এই বৃষ্টি, ওয়েদারটাও এত বাজে।
বৃষ্টি পড়ছে বলো আবার।
তো যাই হোক, এই রে জোরে বৃষ্টি চলে এসছে,
হ্যাঁ, এর মধ্যে
এখানে বসে বসে যায়।
ভ্যাটের জল তো আগে ওকে ভ্যাটের জল এখন নিয়ে এখন হয়
ও তো যাই হোক, দেখতে দেখতে অনেক জোরে বৃষ্টি চলে। আমরা দাদার গাড়িতে উঠে গেছি, যাচ্ছি এবার মামার বাড়িতে।
এটা কেন
আর ওরে বাবা রে,
এটা কেন যে বাঘ বাঘ এইদিকে।
এই যে নদী, এটা ছোট্ট নদী।
ও কি মনে আছে ওমা, এদিকে মনে আছে সে
হুম,
এখানে আগে সাঁকো ছিল বাসের।
মাছ ধরতে এসেছিল,
এখানে আগে সাঁকো ছিল, বাঁশের সাঁকো, সেটা ভেঙে এখন ব্রিজ হয়েছে।
এদিকে মাছ ধরছে আর ভিডিও করতে হলো। এই এদিকটা কোথায় যাচ্ছে?
ও মারে, হাওয়াই গেছে।
রাস্তায় সাইকেল
রাস্তাটা কি সুন্দর, আহ সেই রাস্তা,
সেই রাস্তা, সেই হাওয়া।
সেই হাওয়া।
তোমরা দেখো, হরলিক্সের মতো
এত বড় রাস্তা তো যাচ্ছে তো ওদের একটা বিমলের পয়সা জুটলো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি সেটা খাচ্ছি না, হরলিক্সের মতো আমি হরলিক্স খাই না।
হ্যাঁ
আগে খেতাম, এখন তোমার হরলিক্স খাই।
হ্যাঁ,
ওর মতো
খারাপ রাস্তাই না কেন?
যে রাস্তা দিয়ে নিয়ে যাবে আমরা সেই রাস্তা দিয়ে যাবো, তুই চিন্তা করিস না।
এত ভালো হাওয়া খাওয়া কুয়াশা যাচ্ছি, দুই দিকে ধান ক্ষেত, রাস্তার দুপাশে গাছের ছায়া, হুম, তোর এত সুন্দর পরিবেশ।
আহ আহ আচ্ছা, দারুণ দারুণ। দাঁড়িয়ে একটা রিলস বানিয়ে নিলে হতো সবাই মিলে।
কমলা আসতেছে,
কমলা আসছে, কমলা কোথায় গিয়েছিল? ও কমলা ঠাম্মা কোথায় গিয়েছিলে?
চলো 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 যাবা।
আরে কিছু নেই রে।
এবারে আমার আমার আসবে
কোথায় আসলো?
না চল্লিশ টাকা তিনটে পাইপটা তাহলে পাইপটা করে।
সাইকেল।
তো বন্ধুরা মামার বাড়িতে কিন্তু চলে এসেছি। চলে এসে আবার একটু রাস্তার দিকে ঘুরতেও বেরিয়ে গেছি আমরা সবাই মিলে। আর ওয়েদার আজকে কোনো সময় মেঘ, কোনো সময় রোদ, সব মিলিয়ে মিশিয়ে আছে ওয়েদার। তো এখানে কিন্তু খুব সুন্দর পরিবেশ, পুরো একদম গ্রাম।
গাইস আমি তো ভিডিও করছি,
এদিকে সায়নবাবু ভিডিও করছে,
এই যে ভিডিও সত্যিকারে চালু আছে,
ভিডিও সত্যিকারে চালু আছে।
সত্যিকারের ভিডিও চালু হচ্ছে কিন্তু।
তোকে কি বলা হয়েছে যে তুই মিথ্যেকারের ভিডিও করছিস?
সবাই তো বলেনি,
সবাই তাই বলে,
তুমি তো সেরকম বলো না।
আমিও বলি।
মেঘ হয়েছে আকাশে।
মেঘ হচ্ছে,
গাইস আজকে ঘুরতে যাচ্ছি না গাইস, মার ফ্লেক্সিবল বন্ধ জ্বালায় যাচ্ছি।
তো একটু রাস্তার দিকে ঘুরতে যাচ্ছি। এখানে
এই যে মালও ভিডিও করছি আমার। গাইস গরু গাদের গরু আমি তুলে নিয়ে চলে যাবো, আমি তুলে নিয়ে চলে যাবো গাইস।
দেখুন কি সুন্দর, সব ঘুঁটে দিয়ে রেখে দিয়েছে।
গাইস এই গরুগুলোকে আমি তুলে নিয়ে চলে যাবো।
পুকুরে জল ভর্তি, গরু।
একজন কবে গাইস এই গরুগুলোকে আমি নিয়ে চলে যাবো উঠিয়ে।
সায়নের দিকে ভিডিও করছে দেখুন।
তো
এই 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 কামড়াবে, এই কামড়াবে বলছি, গুঁতো দেবে।
লাথি দেবেন দেশ।
দুটো নেই ভাই।
কাঁদছে কেন?
আপাতা বাবা কে
কে
এই দেখ কত বড় মাছ দেখ, ওই যে ওই যে জলের ওপর দিয়ে ভাসছে, বড় একটা রুই মাছ জলের ওপর দিয়ে ভাসছে।
কই?
কত মাছ পুকুরে, মাছ ভর্তি।
ধর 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 ধর, লাফিয়ে পড়।
হ্যাঁ
গরু তো সত্যি।
কত হাঁস দেখ,
কি চাষ করে নাকি?
হুম, চাষ করি।
কি সুন্দর লাগছে দেখ,
সব দেশি হাঁস,
হুম
ধর ভিডিও কর।
সব দেশি হাঁস।
হুম হুম ওই ক্যাম্বেল।
ও কি সুন্দর বসে বসে গা রে করছে সবাই, কি সুন্দর লাগছে দেখুন।
মামা হাত দিবে কেন? এদিকে সরে আসো, নোংরা, এদিকে সরে আসো।
পুকুরে পুকুরে মনে হচ্ছে অনেক মাছ আছে, নড়ছে পুরো।
হুম
চারিদিকে কি সুন্দর নেট দিয়ে ঘিরে দিয়েছে যাতে মাছ বেরিয়ে না যেতে পারে।
হুম
কি সুন্দর সবাই একসাথে গা ডলছে, গা চুলকাচ্ছে সবাই একসাথে।
জলে ছিল।
এখন
একটা মুরগি ধরো তো,
আরে আছে। আয় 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 আয়।
কত মুরগি দেখুন, আরো আছে, ওই যে ওই যে সব আসছে, এই যে দৌড়াচ্ছে।
আর এক ঘর ছাড়িনি।
আমি একটা আমার বন্ধুর বাড়িতে এসেছি, দেখুন কত মুরগি আরো আছে সব ঘরের মধ্যে ভর্তি। কি সুন্দর দাঁড়িয়ে আছে দেখ, কি সুন্দর লাগছে।
একটা মুরগি ধরো তো।
তুই ধর, যা তুই ধর,
একটা মুরগি ধরে দাও, একটু ফটো করে দাও, দাও একটু ধরে দাও। হ্যাঁ ধরো ধরো দাও, ধরে দাও,
তুই যা, তুই ওখানে যা, ধরতে হবে না, এরকম করে যা, ধর দেখি তুই কিরম পারিস।
ধর ধর দেখি কিরম পারিস।
ধরো গুনি মারি ধরো, একটু ধরে দাও না, যাও না, একটু ধরে দাও আমার কাছে। আয় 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 আয়
ও থাক, ধরতে হবে না,
এই বিড়ালটার কালার দেখ, ছোট
আয় আয়
চলে আয়।
বিড়ালটার কালার তো দেখ, এই দেখ
কি বিড়াল কই? ও
কি কালার, ধোঁয়াশে কালার,
ধোঁয়াশে কালার।
কালো একটা আলাদাই, কিন্তু একটা অন্যরকম কালার।
ধান ওই সাইডের ধানটা পেকেছে, আর এই ধানগুলো এখন হয়নি। ছিয়ার ধান
ধান এখনো পাকিনি, সবে
মানে বেরিয়েছে আর কি। কি সুন্দর লাগছে ধান বাগান।
আমি দেখি দিদি নেই এখনই।
করো করো, একটা লিস্ট বানিয়ে নাও।
শোনা, পড়ে যাবে কিন্তু, চলে
পড়ে যাবি, পড়ে যাবি কিন্তু মাম্মাম।
পড়ে গেলে কিন্তু হয়ে গেল। জামা প্যান্ট কিছু আনিসনি।
চলে যাচ্ছি কিন্তু, চলে যাচ্ছি,
চলে চলে চলে।
চলে গেলাম, টাটা। আসো।
আমি আসছি ওইদিকে ঘুরে, আমি এদিকে আবার উত্তরও যেতে পারবো।
আকাশটাও কি সুন্দর লাগছে।
দারুণ লাগছে
হুম,
এই দিকটা। হ্যাঁ, পুকুরের জন্য।
মাম্মাম পড়ে যাবে।
তাই আমি নেমে গেছি ফাইনালি।
দাঁড়া ওখানে দাঁড়া, এই যে ঠিক করে দাঁড়া। এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ
এই এইগুলো
হ্যাঁ, ধান, ওগুলো ধান। এইদিকে তাকা।
ওগুলো ধান।
কিন্তু মামা, এই তুলো না, তুলো না, ধান ধান কিন্তু।
হাত কিন্তু কেটে যাবে, কেটে যাবে কিন্তু।
ওর মধ্যে ধান আছে, বেরোবে এবার।
এদিকে তাকা,
এইদিকে তাকাও, মায়ের দিকে।
আতা আছে, আতা।
দুই হাত এরকম কর, কর কর, দুই হাত এরকম কর, এরকম।
ও কি
তোমার ট্যাটু বলা হাত দেখাচ্ছ কেন?
দুই হাত বলেছি, এক হাত নয়।
আমি ট্যাটু করে দেখে দেবো।
আরে দুই হাত দেখা,
দুই হাত এরকম করো না, টুপি।
আমার দিকে তাকাও।
চলে আসো।
চলো,
তো উঠবো কিভাবে আমি জানি।
তুই থাক ওখানে তো।
তোর উঠতে হবে না, তুই এবার থাক। বৃষ্টি হচ্ছে আজকে, বাছুরগুলো ভিজে, গরুগুলো ভিজে কি হাল হয়েছে, ঠান্ডা লেগে গেছে।
আমি ওই যে তরবিতে জল ভরে
মাম্মাম বলছে ওমা ওর গাটা মুছিয়ে দাও না। হ্যাঁ
তরবি দেখো না,
ওর গা ভিজে গেছে।
আবার যাবি। Hello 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 hello.
Hello hello. ওর চিন্তা গরুগুলো ভিজে যাচ্ছে, তাই চিন্তা সায়নবাবুর।
আমার তো তখন কান্না আসছিল। এরা গরু মানে মানুষ না,
গরু মানে মানুষ না।
এদের ভিতরে ঠাকুর আছে।
হ্যাঁ ঠাকুর তো অবশ্যই আছে। এটা হচ্ছে তেত্রিশ কোটি দেবতা আছে ওদের মধ্যে।
ওই সাদা, ওই এদের এদের এদেরকে দেখো।
হুম মুখে
আর এই যে আরেকটা
হুম
বাবা যাবি যাবি। এটা কি এটা?
তোদের আবার যাবি বাবি।
তো মামার বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমরা বাড়ির উদ্দেশ্যে। মামার বাড়ি ঘোরা কমপ্লিট,
আমি চলে গেলাম তোকে আদর করে
এবার যাচ্ছি বাড়িতে। হ্যাঁ, তার মধ্যে বৃষ্টি পড়ছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। নাড়ু আরো আগে তাড়াতাড়ি চলে যেতাম, কিছুতেই যেতে দেবে না, তো বেরিয়ে পড়লাম।
থাকবি না, থাকবি?
না, একদমই না, থাকার হলে আমি থেকেই যেতাম,
হ্যাঁ থাকিস তো বল।
থাকার হলে আমি থেকে যেতাম, তোরে বলতে হতো না। আমার এমনি ভাল লাগছে না, থাকার কোনো ইচ্ছে নেই।
এই সুধার মা খুব কাজের লোক, ওদের আবার এই দুই খাবার জন্য বাচ্চাটা।
ও টেনাদা। তো বন্ধুরা, এই আজকে ভিডিও কিন্তু শেষ করবে সায়নবাবু। আহ
দাঁড়া, আমি আগে আমার ভিডিও শেষ করে ভুলে গেছি।
তা তুমি আগে এই আগে এই ভিডিওটা শেষ করো।
গাইস, আজকের ভিডিওটা আমি এদিকটা শুরু করছি। লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই যে মালো ভিডিও করছে।
তুমি তুমি আমার ভিডিওটা শেষ করে দাও।
Bye bye.
আচ্ছা ঠিক আছে, এবার আমার ভিডিওটা করো।
ওই ক্যামেরা।
সায়নবাবু ভীষণ ব্যস্ত, কিন্তু ও সবসময় কিন্তু ভিডিও করে, ও খুব বড় ইউটিউবার, তাই তো? আচ্ছা নাও, এবার আমার ভিডিওটা একটু শেষ করে দাও তো।
আজকের ভিডিওতে এই দিক থেকে শুরু করছি। লাইক
এদিক দিয়ে শুরু করছি না শেষ করছি?
এই দিক থেকে শেষ করছি।
তুমি তার আগে বলো আজকে কোথায় গিয়েছিলে।
তুমি এত মা হিন্দিতে কথা বলো।
না, হিন্দিতে বলতে হবে না, আমার এটা বাংলা চ্যানেল।
সৌরভ যোশী, সৌরভ যোশী এরা সবাই।
সে ওরা ওরা করতে পারে, ওদের ওদের হিন্দি চ্যানেল, আমরা আমার এটা বাংলা চ্যানেল, আর আমি বাঙালি, আমি বাংলায় কথা বলি। তুমি এবার বলো যে আজকে তুমি কোথায় গিয়েছিলে, কি কেমন লাগলো, তারপরে ভিডিও শেষ করো। আগে বলো তুমি কোথায় গিয়েছিলে।
আমি হচ্ছে মার মা বাড়ি গিয়ে আজকের ভিডিওতে এই দিক থেকে শুরু করছি।
হ্যাঁ ঠিক করে বল।
লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল, তার নতুন আছে তারা শুধু সাবস্ক্রাইব করে অনেক পাশে থাকবে।
মার মামার বাড়ি গিয়ে
এই পাশে করে আসলি, এই পাশে পাশে,
তুমি মায়ের মামার বাড়িতে গিয়েছিলে আজকে?
গাইস তোমরা এত এ করো কেন? আমি তখনই বলি পাশে আসে, পাশেই আসো না আমার।
গাইজ পাশে পাশে থাক, কি কি বল?
তুই আমার পাশে থাকো না কেন গাইস? আমি তারপর বলি আর সাইড সাইড দেখি এসে আছে নাকি।
না তুই অনেক পেকে গেছিস। তুই আজকে কোথায় গিয়েছিলিস ঠিক করে বল।
আজকে আমি মার মামার বাড়ি গেছি।
তো মায়ের মামার বাড়িতে গিয়ে তোমার কেমন লাগলো সেটা বলো।
এমনি কালকে আমরা বাড়ি চলে যাবো।
কালকে বাড়ি চলে যাবে। তো যাই হোক, তাহলে এখন কোথায় এসেছো?
এখন হচ্ছে আমার মা বাড়ি এসেছি।
হ্যাঁ,
দেখান পুরো, দেখান।
আর দেখাতে হবে না, তুমি এবার ভিডিওটা শেষ করে দাও, ভিডিওটা শেষ করে দাও।
আজকের ভিডিওটা এই দিকটা শুরু করছি, শেষ করছি।
শেষ করছি।
লাইক করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে তারা নতুন এসেছে আর শুধু সাবস্ক্রাইবই করবেন, আমাদের পাশে রাখবেন।
গাধা কত রকমের হয়। তো টাটা বাই বাই করে দাও, good night.
এসেছে এসেছে,
Tata bye bye করে গুড নাইট বলে দাও।
Tata bye bye. তারা ছোট আছে, তারা আমাদের বাড়িতে আসবে। তারা ছোট বাচ্চারা আছে, আমাদের ওরা লাইক লাইক করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ছোট বাচ্চারা আমাদের পাশে আসবে।
আচ্ছা গুড নাইট বলে দাও, বাই করে দাও।
Good night, bye.
তোর ফালতু বক বক আর শুনতে পাচ্ছে না লোক।